লা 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 লা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন?
আল্লাহ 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 বিল্লাহ আল্লাহ মারো।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে ধান দেখাবো। আমাদের মাঠে ধান পেকে গেছে একদম, ওটা আপনাদেরকে দেখাবো।
এদিকে ভাত।
মাঠে তো প্রচন্ড বাতাস, বাড়িতে না যত গরম যত অশান্তি।
আমার আম্মু, দেখো ঘড়ি। আমার আমার ঘড়িটা আমি যদি লই আইতাম, আমিও চালাইতাম পারতাম।
উড়ি পোলাপানে ঘুড়ি উড়াইতে আছে রে।
আমার আম্মু, আমিও যদি ঘড়ি যদি আইতাম, আমি খেলতাম।
মা দেখেন আকাশে ঘুড়ি উঠছে, উড়িছে। কিরে কিরে তোর ঘুড়ি নি রে এটা? হ্যাঁ, কি সুন্দর ধান রো। ধান পেকে গেছে দেখেন, ধান কি সুন্দর লাগতেছে এগুলা।
বাচ্চারা দিয়ে আমি
দেখো আমি ধান কয়টা ছিঁড়ি নি রে। এই যে ধান,
দাঁড়া রাত্রা
এখন মাঠে সোনালি ধান, সোনালি ধান।
ডানা মাধু দান দান।
চলো চলো, হুম যাও।
হ্যাঁ,
সাই সাপটা আছে।
টাপ টাপ নাই।
কি সুন্দর ধান রে, দুই পাশে ধান আর ধান। আল্লাহ পাক মানে এত সুন্দর দৃশ্য আমাদের এই পৃথিবীতে দিয়েছে, যা আমরা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। এরপরে ধান আমাদের প্রধান খাদ্য, বাঙালি ভাত, যা আমাদের ভাত ছাড়া চলেই না। পালাক তুমি পড়ে গেছো। কি যে সুন্দর, অপরূপ সুন্দর আমাদের এই সবুজ শ্যামল বাংলাদেশ, সবুজ শ্যামল বাংলাদেশ, কি যে সুন্দর লাগতেছে আমার।
চলো চলো চলো।
মালিয়ারা তো আগে চলে গেছে, আগে চলে গেছে।
হুম, মালিয়ার তো কি হয়েছে? মালিয়ার তো আগে আগে চলে গেছে।
হ্যাঁ, আমরা আগে আগে গুনতি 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 উড়ে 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 মালিয়া
কি রে তোর গুড় ইয়ে গুনটি দিয়ে হুতি যায় শুধু কি রে? হ্যাঁ, উড়ে না আকাশে?
আকাশে উড়ে আমাদের চিকেন।
হিসাবে হাত লাগে,
চাকরি দিয়েছে মা। বাবু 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 বাবু
তো হাত লাগে কেন?
এটা কার তুমি গো? হ্যাঁ, ধান তো পাকিয়ে গেছে।
আকাশে দেখো
এত কাহিনী কইছে আমরা কই।
কার?
গাড়ি উড়ে উড়ে।
আর কোন ধান আছে নিশ্চয় তা নাই, যে কাম না করছি এই কাম আমরা করছি।
এখানে বলে নোয়া নেই।
দোকান হইলে কি করছি।